যদি কোনো দিন এমন হয়, মানে কেউ যদি আমাকে প্রশ্ন করে যে তুমি সবচাইতে বেশি কাকে ভালোবাসো, সেক্ষেত্রে আমি বলবো আমি সবচাইতে বেশি আমাকে ভালোবাসি। কি একটু অবাক হলা না কথাটা শুনে? হ্যাঁ, অনেকেই বলতে পারো যে তুমি তো স্বার্থপর, তুমি তো নিজেকে ভালোবাসো, অন্য কেউ হলে তো বলতো যে না আমি একে না আমার অন্যজনকে বা অন্য পার্সনকে ভালোবাসি। হ্যাঁ, এটা বলতে গেলে আমি একটু স্বার্থপরই, কারণ আমি এটাই বললাম যে আমি নিজেকে ভালোবাসি। আর সবচাইতে ইম্পর্টেন্ট এটাই যে আমার নিজেকে নিজে ভালো রাখাটা, আমি কিভাবে ভালো থাকবো, আমি কিভাবে ভালো সময় কাটাবো, আমার হ্যাপিনেস চিন্তা করাটা একমাত্র আমারই দায়িত্ব। কারণ আমার পরে যদি আমি কাউকে ভালোবাসতে চাই, মানে ভালোবাসি, সেটা তোমাদের ভাষায় যে যেটাই বলো না কেন, সহধর্মিণী, অর্ধাঙ্গিনী বা প্রিয়জন বা আমার স্বামী, সেটা হচ্ছে পরে, দ্বিতীয়ত। প্রথমত আমি আমাকে ভালোবাসি। এই কথাটা কেন বললাম? এখন আমার যে সময়টা বা আমার যে চলে যাওয়ার সময়, যেই সময়গুলো চলে যাচ্ছে, এটা তো কখনোই ফিরে আসবে না, তাই না? আমরা মানে এখন আমরা ছোট ছোট শখ পূরণ করা বা ভালো থাকা, আনন্দে থাকা, একটা সময় দেখা যাবে অন্য সবার খেয়াল রাখতে রাখতে কে কী পেলো, কাকে কি দেওয়া হলো, কার কতটুকু প্রয়োজন, এটা ওইটা চিন্তা করতে করতে দিন শেষে নিজেকে ভালো রাখতে পারলাম না, মানে নিজেই যে অগোছালো হয়ে গেলাম, নিজের যে একটু যত্নের প্রয়োজন ছিল, নিজেকে একটু সময় দেওয়ার প্রয়োজন ছিল, কিভাবে ভালো থাকতাম, কিভাবে চললে আরেকটু ভালো লাগতো, এটাই ভুলে যাব। তো যখন একটা সময় আসবে, যখন সময় থাকবে, কিন্তু তখন আর এই শখগুলো বা ছোট ছোট ইচ্ছেগুলো, আনন্দগুলো পূর্ণ করার সময় থাকবে না বা পূর্ণ করার বয়সই থাকবে না। একটা সময় আসবে হাতে অনেক সময় থাকবে হয়তোবা, কিন্তু ছোট ছোট শখগুলো পূর্ণ হবে না। তখন যদি এখন শাড়ি গয়নার প্রতি যে একটা ইচ্ছা, শখ, সাজাগুজো করার, তখন যদি এগুলো করতে যাই, তখন কিন্তু অনেকে অনেক কথা বলবে যে এই বয়সে এত কিছু হ্যান ত্যান। তো তাই আমি মনে করি বয়স থাকতে, সময় থাকতে নিজেকে নিজে সময় দেওয়া উচিত। কে তোমাকে সময় দিল না দিল, কে তোমাকে প্রায়োরিটি দিল না দিল, কার লাইফে তুমি কতটুকু ইম্পর্টেন্স, এটা চিন্তা করার তো দরকার নেই। আমি তো মনে করব এটা চিন্তা করার তো কোনো আজাইরা টাইমই নাই। বরং কেউ তোমাকে সময় দেখ বা না দেখ, কাছের হোক দূরে হোক, অন্যের কাছ থেকে কোনো কিছু আশা করাটাই তো বোকামি। তুমি নিজেকে কতটা ভালোবাসো, নিজেকে কতটা সময় দাও, সেটাই হচ্ছে একমাত্র মোস্ট ইম্পর্টেন্ট। আল্লাহ হাফেজ।